বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক দিন আগের কথা, সুন্দরবন বনে বাঘু মামা ছিল বনের সবচেয়ে বড় বাঘ। তাই সবাই ওকে ভয় পেত। কেউ তার কাছে যেত না, কথা বলতো না। হঠাৎ একদিন খরগোশ মিনু গাছে উঠতে গিয়ে নিচে পড়ে যায়। বাঘু মামা দেখতে পেয়ে তাড়াতাড়ি ওকে পাখির ডাক্তার চড়ুইয়ের কাছে নিয়ে যায়। তারপর সব পশুরা দূরে থেকে দেখে ভয় পেয়ে যায়, বাঘু মামা খরগোশকে ধরে ফেলেছে। কিন্তু যখন দেখে বাঘু মামা ডাক্তার ডেকে এনে মিনুকে সুস্থ করে তুলছে, তখন সবাই চমকে যায়। মিনু বলে, বাঘু মামা আসলে খুব ভালো, আমরা ভুল বুঝেছি। তারপর থেকে সবাই বুঝলো কাউকে না জেনে ভয় পাওয়া উচিত নয়। বনের সবাই বাঘু মামাকে আর ভয় পায় না, বরং সবাই ভালোবাসে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে কাউকে চেহারা দেখে বিচার করা উচিত নয়, সত্যিকারের মনটাই বড়। গল্পটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন।